নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত শ্রী চামুন্ডা কালী পুজোর অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটির লেখক তুহিন বর্মন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ দিনাজপুর জেলার বটুন শ্রী শ্রী চামুন্ডা কালীমাতা ও সেই বটুনের মেলা বা তরমুজের মেলা কালের নিয়মে জলসী হারিয়ে যাওয়া বাংলায় আর পাঁচটা মেলার মতোই একটা হলো দক্ষিণ দিনাজপুর জেলার বটুন গ্রামের শ্রী শ্রী চামুন্ডা কালীমাতার মেলা। যে মেলা একসময় তরমুজের মেলা নামেই খ্যাত ছিল আশেপাশের গ্রামসহ সমগ্র জেলাবাসীর কাছে। শোনা যায় সত্তর আশি দশকে বিরাট জাঁকজমকপূর্ণ ছিল এই মেলা। তখনকার দিনে বসত যাত্রা, গান, নাটকের পসরা। সেই সময় দূর দূরান্তের গ্রাম থেকে গরু মোষের গাড়ি সাজিয়ে লোকজনেরা যেত এই মেলায়। যাই হোক, তরমুজের মেলা এখনও এক ডাকে প্রায় সকলেই চেনে। মায়ের মন্দিরটি অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার অন্তর্গত বটুন গ্রামে। বটুন গ্রাম যে গ্রামেই জন্মেছিলেন সান্ধ্যকর নন্দীর মতো মহান সংস্কৃত লেখক। মায়ের মন্দিরে কোনো বিগ্রহ নেই, রয়েছে মা চামুণ্ডার মুখা এবং সেটাকেই সসম্মানের নিষ্ঠার সঙ্গে মাতৃরূপে পুজো করা হয় এই মন্দিরে। যাই হোক, মায়ের মন্দিরটি অবস্থিত বটুন বাজারেই। বাজারের ঠিক উত্তরে দক্ষিণ থেকে উত্তরে মুখ করে অবস্থিত মায়ের এই মন্দিরটি। কিছু বছর হলো মায়ের মন্দিরটি নতুনভাবে তৈরি করা হয়েছে। মায়ের মন্দিরের বাম পাশে ও মূল মন্দিরের ঠিক সামনেই রয়েছে আরও বেশ কিছু দেবদেবীর থান, যে থানগুলিতে নিষ্ঠার সঙ্গে পুজো দিয়ে থাকেন সকলে মায়ের বাৎসরিক পুজোর সময়। আর শুধু বাৎসরিক পুজো নয়, বটুন গ্রামের প্রায় সমস্ত শুভ কাজেই বিয়ে থেকে অন্নপ্রাশন বা গৃহপ্রবেশ গ্রামবাসীরা মায়ের মন্দিরে পুজো দিয়ে থাকেন। মায়ের বাৎসরিক পুজো বা বটুনের এই তরমুজ মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার থেকে। তিন দিন ব্যাপী হয়ে থাকে মায়ের এই বাৎসরিক পুজো ও মেলা। এখানে ভক্তদের বিশ্বাস, প্রতি বছর পুজোর আগে এবং পরে প্রখর খরা থাকলেও বটুনের মেলার সময় ঝড় বৃষ্টি হবেই এবং প্রতি বছর আশ্চর্যজনকভাবে তা হয়েও থাকে। হয়তো মায়েরই মহিমায় এমনটা হয়। বাৎসরিক পুজোর আগে বেশ কিছুদিন ধরে মায়ের মুখা পরিধান করে সারা গ্রাম ঘোরানো হয় এবং দেখানো হয় মায়ের মুখা নৃত্য। এই মেলার মূল আকর্ষণ হিসাবে দেখা যায় তরমুজ এবং লিচু। তাছাড়া আর পাঁচটা মেলার মতো সমস্ত কিছুই পাওয়া যায় এই মেলায়। খাবারের দোকান থেকে বাচ্চাদের খেলনা, নাগরদোলা থেকে বাড়ির আসবাবপত্র সব কিছুই।
এই মেলায় আসতে হলে কলকাতা বা শিলিগুড়ি থেকে ট্রেনে করে বালুরঘাট এসে বাসে করে যেতে হবে পতিরাম। তারপর পতিরাম তালতলা মোড় বা চৌরঙ্গি মোড় থেকে টোটোয় করে সোজা যাওয়া যাবে সাত কিলোমিটার দূরে বটুন গ্রামে মায়ের মন্দির ও মেলায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।